কি কোনটা? ঘুম থেকে উঠে মাম্মা কোনটা কিসেরটা নিবি? এটা না, এটা না, এটা এটাই নিবে, কিন্তু এখনো তো ব্রাশ করেনি। খাবার খাবে তারপর এটা কিছু খাবে বা ইয়ে, তাহলে দেখিয়ে দেয় এটা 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 তো আগে চলো ব্রাশ করবা, চলো। চকলেট খাওয়ার জন্য কান্নাকাটি, আগে ব্রাশ করো, ব্রাশ ব্রাশ ব্রাশ। আজকে ব্রাশও করবো না, আজকে চকলেট খাবে আগে। কান্নাকাটি করছে, যা চকলেট তো নেই, যা। এবার ধরো ব্রাশ করে ফেলো, ধরো ব্রাশ করো। যেহেতু চকলেটের প্যাকেট খালি, চকলেট নেই, তার জন্য ব্রাশ করছে। ব্রাশ করো, হুম, গুড বয়, ব্রাশ করো তুমি। এই যে আছে, পরে দিচ্ছি, খেয়ে নিক আগে। তারপরে এই যে বিভান সোনা পড়তে বসেছে, আমি সকালবেলা খাবার করছি আর দুধের গুঁড়ো খাবে। এইটা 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 খেয়ে নাও। দুধের গুঁড়ার বোতলটা দেখিয়ে দে, দুধের গুঁড়া দিতাম, দুধের গুঁড়া খাবে। ঠিক আছে। এই যে বিমান সোনার খাওয়া হয়ে গেছে, গুড বয়, আমার গুড বয়, পুরোটা শেষ করেছে। এখন ক্রিম মাখবে, বলো বাবা, ঘুরু ঘুরু। ওকে টিপ দেওয়ার জন্য বলছে, পা ধরে আছে, পায়ে টিপ দিতে। আগে কপালে টিপ দিইনি। এই যে আমার সোনা বাবাটা গুজু গুজু করে পায়ের টিপ দেখো, পায়ের টিপ কই? না এক পায়ে দেয়, এইটা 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 পায়ে টিপ দিয়ে দিতাম একটু। এই যে সেপাকে আমার চাটা শুকিয়ে গেছে, যে চাটা শুকিয়ে গেল। আর বিমানের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। কি যে ডিম খেতে এসো, আসো। আমি ডিম ছাড়াচ্ছি, ছেলে আমার ডিম নেওয়ার জন্য বসে আছে, দেখো দেখো দেখো। ডিম খাচ্ছ তুমি? ডিম খাচ্ছ? বললি বাবা সোনাটা, এটা কি খাচ্ছ যে? তারপরে যে বিছানাটার কি অবস্থা, ঘরের কি অবস্থা, এখন সব ঠিক করব। যে এই যে তারপরে সব গোছ করলাম। বিমান সোনা আমার এই গোছ রাখবে না, বিমান সোনা আবার দুষ্টু করে সব লন্ডভন্ড করে দেবে। বিমান সেরে এখন যাব বিমানের ক্যান আনতে স্কুলে, খিচুড়ি স্কুল। স্কুলে যাওয়ার আগে ডিম ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম।
বিভানের বিভানের আকাশ মুখে দেয় না, মুখে দিচ্ছ কেন তুমি? আকাশ করছে। তাকে আমি ক্যান্টিনে স্কুলে চলে যাবো এখন। যে আমাকে দেখেছে দৌড়ে দৌড়ে আসছে। তো চলো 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 বের হও। যে বিভান স্কুলে যাচ্ছে, আসো মামা চলে যাচ্ছি, পিছনের দিকে তাকায় তাকায় দেখছে। আসো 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 আসো। পাপা স্কুলে এসেছে? স্কুলে তুমি স্কুলে এসেছো? পড়তে বসবে এখানে এসে।
এইটা কার? এই
এই যে স্কুলে বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। ওলে বাবালে দুজন মিলে। হ্যাঁ ওই একসাথে নিয়ে ছাদে চলে যাবো, একসাথে ছাদে চলে গেলে।
বাবা আমার একদিনই এক গামলা হয়ে যায়। ও চোরে আমি ভাত নামিয়ে এসেছি, ওইদিকে কুকুরের মুখ দিলি হাঁড়িতে হয়ে গেল ভাত কোথায়।
বন্ধু বন্ধু হাত ধরো, বন্ধুর হাত ধরো, বন্ধুটার হাত ধরো, হাত ধরো।
মেয়েরা না খুব বদমাইশ।
আর কা কোলে উঠবার লেগে করে দেখো না। কোল।
হাত ধরো, হাত ধরো, হাত।